বন্ধুরা, আপনারা যারা খাদ্য অধিদপ্তরে আবেদন করেছেন বা আবেদন করবেন তাদের জন্য এই খাদ্য অধিদপ্তর নিয়োগ পরীক্ষার প্রস্তুতি দুই হাজার পঁচিশ এর বিষয়ভিত্তিক শর্ট সিলেবাস এটা আমরা আপনাদের জন্য প্রস্তুত করেছি। দেখুন, উপখাদ্য পরিদর্শক, ষাটলিপি কাম কম্পিউটার অপারেটর, অডিটর, হিসাবরক্ষক, সহকারী উপখাদ্য পরিদর্শক, অফিস সহকারী cum computer operator, data entry operator, ষাটলিপিকার cum computer operator, data entry operator ও উচ্চমান সহকারী পদের জন্য যারা পরীক্ষা দিবেন তাদের জন্য আজকের এই বিষয়ভিত্তিক শর্ট সিলেবাস আমি আপনাদের জন্য দেখাতে চলেছি। আপনারা ধৈর্য সহকারে দেখুন, এতে আপনারা একটু যদি উপকৃত হন আমাদের চ্যানেলের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। ধন্যবাদ। দেখুন, যারা খাদ্য অধিদপ্তরে পরীক্ষা দিবেন অবশ্যই বিগত সালের খাদ্য অধিদপ্তরের বিভিন্ন পদের পরীক্ষার প্রশ্ন সলভ করে যাবেন। এছাড়া চাকরির পরীক্ষায় আসা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত সকল পদের প্রশ্ন পড়বেন এবং বিশেষ পরীক্ষার প্রশ্ন বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, বিশেষ করে চুয়াল্লিশ এবং পঁয়তাল্লিশ বিশেষ প্রশ্নগুলো স্পেশালি আপনারা পড়বেন। ইনশাল্লাহ পরীক্ষায় নাইনটি পার্সেন্ট কমন পাবেন। আমাদের চুয়াল্লিশতম বিশেষ পরীক্ষার প্রিলিমিনারি প্রশ্ন সলিউশন আমাদের ইয়েতে আমাদের চ্যানেলের ভিডিও দেওয়া আছে, এটা আপনারা বিস্তারিত দেখে নেবেন। দেখুন, শর্ট সিলেবাস ও সাজেশন অনুযায়ী নিম্নে মান বন্টন দেওয়া আছে। বাংলা তিরিশ, গণিত বিশ, ইংরেজি তিরিশ, সাধারণ জ্ঞান বিশ, সর্বমোট একশো মার্কসের পরীক্ষা। এর ভিতরে বাংলা ও সাহিত্য, এর ভিতরে বাংলা ও সাহিত্যের কোন কোন চ্যাপ্টার আপনাদেরকে পড়তে হবে তার একটা সংক্ষিপ্ত ধারণা দিচ্ছি। সাহিত্যের ইতিহাস এক, মাইকেল মধুসূদন দত্ত, মুক্তিযুদ্ধের কবিতা, নাটক, উপন্যাস, বিভিন্ন কবি সাহিত্যিকদের ছদ্মনাম ও উপাধি, পত্রপত্রিকার সম্পাদক এক। তারপরে দেখুন বাংলা ব্যাকরণ এক, ক্রিয়া ও বিভক্তি এক, ভাষার ইতিহাস এক, বিভিন্ন ধরনের শব্দ, সন্ধিবিচ্ছেদ, বানান শুদ্ধকরণ, ক্রিয়ার কাল, উপসর্গ, অনুসর্গ, শুদ্ধ বাক্য, সমাস, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, কারক, বাগধারা, ধ্বনি ও বর্ণ। বন্ধুরা দেখুন, ইংরেজি ও সাহিত্য অংশ থেকে যে যে যেখান থেকে প্রশ্ন আসবে সেটি হচ্ছে voice change, narration, correction, idioms and phrases, parts of speech, article, adjective, preposition, synonym, antonym, correct spelling, sentence correction, right form of verbs, translation or proverbs, English literature, all poets, writer, info. বন্ধুরা, গণিত থেকে যে সকল চ্যাপ্টার থেকে প্রশ্ন আসবে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, অনুপাত, বিভিন্ন ধরনের পরিমাপ ও একক, শতকরা, সুদ কষা, সরল, মুনাফার সূত্র, বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, মৌলিক সংখ্যা, সুদ কষা, লগ ও সূচক, তারপরে শতকরা, ঐকিক নিয়ম, লাভ ক্ষতি।
বীজগণিতীয় সূত্রাবলী, মান নির্ণয়, উৎপাদক নির্ণয়, লসাগু, গসাগু, সেট ও ফাংশন, বিভিন্ন ধরনের ত্রিভুজের সংজ্ঞা, বিভিন্ন ধরনের কোণের পরিমাপ ও এবং ত্রিকোণমিতি, বৃত্তের গঠন, সংজ্ঞা, রম্বস, চতুর্ভুজ, ত্রিভুজ। তারপরে আপনারা দেখুন সাধারণ জ্ঞান অংশ থেকে যে সকল চ্যাপ্টার থেকে প্রশ্ন আসতে পারে, বর্তমান সময়ের প্রশ্ন এবং বাংলাদেশের আলোচিত ঘটনাবলী থেকে, বাংলাদেশ বিষয়াবলী থেকে, মুক্তিযুদ্ধ, নদ নদী, শিল্প, সংবিধান, জাতিসংঘ, জাতীয় সংসদ, করোনা ভাইরাস, বাংলাদেশের বিভিন্ন প্রকল্প, সাম্প্রতিক বাংলাদেশ ও আন্তর্জাতিক স্যাটেলাইট, পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পরমাণু বিদ্যুৎ কেন্দ্র, ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ সেক্টর, রোজনামচা, বিভিন্ন চুক্তি, ভারত বাংলাদেশ। তারপরে দেখুন বাংলাদেশের সাথে ভারতের সীমান্ত, রোহিঙ্গা সমস্যা, দেশ, মুদ্রা, রাজধানী, দিবস, পুরস্কার ও সম্মাননা, খেলাধুলা, রোগব্যাধি, জিন, কোষ, বিভিন্ন পরিমাপক যন্ত্র, তথ্য প্রযুক্তি, computer, internet, Google, Facebook, three G, four G, বিভিন্ন দেশের ইন্টারনেট স্পিড, কিছু পূর্ণরূপ আসতে পারে, ROM, RAM, W W W, C P, C D, internet, LAN, WAN, computer ভিত্তিক কিছু প্রশ্ন আসতে পারে। বাংলাদেশের বিভিন্ন দ্বীপ, নদী, সাগর, সমুদ্র সৈকত, সৌরজগৎ, এশিয়ার বড় সাগর, মহাসাগর। ইনশাআল্লাহ আশা করি আমরা উপরোক্ত খাদ্য অধিদপ্তরের সিলেবাসের মেইন টপিকগুলো বারবার অ্যানালাইসিস করলে ষাট পার্সেন্টের উপরে কমন কমন পাবেন। বন্ধুরা, আমাদের চ্যানেলের সাথে থাকুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের কথা মনে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আর খাদ্য অধিদপ্তরের একটি বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলে দেয়া আছে, আপনারা বিস্তারিত দেখে নেবেন। ধন্যবাদ।